বিসিবির সভাপতি ক্ষমতার অপব্যবহার করছেন, অভিযোগ তামিমের। আসন্ন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচনকে ঘিরে স্বেচ্ছাচারিতা ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগ তুলেছে জাতীয় দলের সাবেক অধিনায়ক তামিম ইকবালসহ বেশ কয়েকজন ক্রিকেট সংগঠক ও কাউন্সিলর। অভিযোগের তীর যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, বিসিবির বর্তমান সভাপতি আমিনুল ইসলাম বুলবুল, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের সচিব, মন্ত্রিপরিষদ সচিব ও জাতীয় ক্রীড়া পরিষদের নির্বাহী পরিচালকদের দিকে। রোববার রাজধানীর একটি হোটেলে সংবাদ সম্মেলন ডেকে এসব অভিযোগ তুলে ধরেন তামিমসহ অন্যান্য সংগঠকরা। সুষ্ঠু নির্বাচনের দাবি জানিয়ে তামিম বলেন, বিসিবির সুষ্ঠু নির্বাচন হোক, এখানে সরকারি হস্তক্ষেপ কোনোভাবেই কাম্য নয়। বিসিবির আগে কাউন্সিলরশিপ নিয়ে পরিবর্তন মেনে নেওয়া হবে না।